এই অনাথ ভাই বোন শহরের লোকদের বাজি ফাটানো দেখে খুব আনন্দ পাচ্ছিল। তারা শহরের রাস্তার ধারে ঝুপড়ি মতো বানিয়ে থাকতো। এই ছেলেটি বোবা ছিল, তারপরেও সে তার বোনকে যেভাবে হোক মানুষ করছিল। সকালে উঠে বোন ভাইকে বলে, আমার খুব খিদে পেয়েছে। তাই ভাই তাড়াতাড়ি উঠে জল নিয়ে আসে আর বোনের মুখ ধুবিয়ে দেয়। তারপর দুজনে শহরের রাস্তায় খাবারের খোঁজে হেঁটে বেড়াচ্ছিল। তখন রাস্তায় একটি লোক তাদেরকে এক প্যাকেট বিস্কুট দেয়। এরপর তারা বিস্কুট খাওয়া শুরু করে, কিন্তু রাস্তা দিয়ে চলার পথে মেয়েটি একটি পাগলকে দেখতে পায়, যে রাস্তায় পড়ে থাকা আবর্জনা কুড়িয়ে খাচ্ছিল, যা দেখে মেয়েটির মনে দয়া আসে। তাই সে বিস্কুটগুলি পাগলটিকে দিয়ে আসে। এরপর মেয়েটি সেখান থেকে যাওয়ার পথে শহরের এক মিষ্টির দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়ে, কিন্তু তার ভাইয়ের কাছে টাকা ছিল না, তাই সে বোনকে দোকান থেকে বার করে আনে। কিছুক্ষণ পর তার বোনের খুব খিদে পায়, তাই সে একটি লোকের কাছে খাবার চায়। প্রথমে লোকটি দিতে না চাইলেও সে খাবারের জন্য অনেক কান্নাকাটি করছিল। তখন সেই লোকটি তার নিজের খাবার তার বোনকে দিয়ে দেয়। সন্ধ্যায় রাস্তা দিয়ে যাওয়ার পথে মেয়েটির একটি জামা পছন্দ হয়। সে তার ভাইয়ের কাছে অনেক আবদার করে কিনে দেওয়ার জন্য, কিন্তু তার আগেই দোকানদার তাকে তাড়িয়ে দেয়। এবার মেয়েটি বাড়ি ফিরে ফুলঝুরির জন্য অনেক কান্নাকাটি করছিল। তখন তার ভাই বোনের আবদার মেটানোর জন্য রাস্তায় জ্বলন্ত এক ফুলঝুরি পা দিয়ে নিভিয়ে তার বোনের জন্য নিয়ে যায়। এখন আপনার আবদার কে মেটায় কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।